Hello, good morning. আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম। আজকে বসন্ত পঞ্চমী, তোমাদেরকে তো বলেইছিলাম আমাদের এখানে লক্ষ্মী সরস্বতী পুজো হয়। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো, আমি কি কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ও হ্যাঁ, আজকে আবার নাকি ভ্যালেন্টাইন্স ডে। যাই হোক, ওসব কথা বাদ দাও, আমার এইসব নিয়ে কোনো মাথা ব্যথা নাই। তো চলো চলো, সকাল সকাল স্নান করে নিয়েছি আমি। স্নান না করলে কোনো কিছুই করতে পারবো না, তাই আগে স্নানটা করে নিলাম, তারপর যা কিছু করবার করব। এই দেখো আমাদের লক্ষ্মী আর সরস্বতীর গয়না, এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের গয়না, এটা হচ্ছে সরস্বতী ঠাকুরের গয়না। আমাদের বাড়িতেই থাকে এগুলো, এখন ঠাকুরকে পরিয়ে সাজানো হবে। আর এই দেখো আমাদের মা লক্ষ্মী সরস্বতী, এখনও সাজানো হয়নি, ফুল গয়না সব কিছু দিয়ে সাজানো হবে, তারপর দেখতে খুব সুন্দর লাগবে, এমনিতেও খুব সুন্দর। তারপর আমি বই দিচ্ছিলাম, বই দিতে হয় যেহেতু ঠাকুরের কাছে, ওগুলোই রেডি করেছিলাম। আমাকে শাড়ি পরে কেমন লাগছে বলো? আমি একটুখানি সেজেছিলাম আর কি, খুব বেশি না, একটুখানি। আমাদের ঘর ডুবিয়ে এসেছিলো তখন, আমাদের নদীতে ঘর ডুবাতে যাওয়া হয়। আর আমাদের যেমন দুর্গাপূজাতে কি হয়, মেয়েরাও যায় ঘর ডুবাতে, এখানে আমাদের লক্ষ্মী সরস্বতী পূজাতে শুধু ছেলেরাই যায়, যেহেতু অনেকটা দূর তো তাই কেউ অত যায় না। এই তো ঘর ডুবিয়ে চলে এসছে, এখন মন্দিরে ঘট রাখা হবে, তার কিছুক্ষণ পরেই পুজো শুরু হবে। জানো তো আমাদের এই লক্ষ্মী সরস্বতী পুজো প্রায় 200-250 বছরের পুরনো, অনেক বছর ধরে এই পুজো হয়। দাদিদের মুখে শুনতাম সেই মাটির ঘরে এই লক্ষ্মী সরস্বতী মাকে পুজো করা হতো। সে অনেক গল্প, সে না হয় কোনো একদিন তোমাদের বলবো। ওই দেখো পুজো বসেও গেছে, চলো পুজোটা দেখি। পুজো দেখবার পরে একটু আমরা DSLR নিয়ে এসে ছবি তুলছিলাম, এত ছবি তুলেছি এক জায়গা থেকে আরেক জায়গা, মন পছন্দ আর ছবি উঠছে না। যাই হোক, হোম হচ্ছিল, এটার পরেই পুষ্পাঞ্জলি হবে, তাই সবাইকে ডেকে নিয়ে আসি যায়। ও হ্যাঁ, আমাদের বাড়িতে না জুন মালিয়া দি আসছিল, তো 2022 সালের লক্ষ্মী সরস্বতী পুজোতেও এসছিলেন উনি, যখন হরিনাম সংকীর্তন চলছিল সেই দিনে এসছিল। এই বছর আমাদের লক্ষ্মী সরস্বতী পুজোর দিনেই এসছে। আগে মন্দিরে প্রণাম করে নিলেন, আমাদের পুজো চলছিল তখন, গিয়ে আগে উনি প্রণাম করে নিলেন, তারপর আমাদের বাড়িতে গিয়ে ঢুকবেন। সবাই ওখানে ছবি টবি তুলছিল। মন্দির থেকে এসে পর আমাদের বাড়িতে এসে একটু বসেছিল, তো ওনাদের তো বেশিক্ষণ বসবার টাইম থাকে না, তাও জোর করে বসতে বলা হয়েছিল। আমাদের সেই লক্ষ্মী সরস্বতী পুজোয় লাড়ু হয় বলছিলাম না, তাই খাওয়ানো হয়েছিল, খুব ভালো বলেছে। একটুক্ষণ বসেই বেরিয়ে গেছিলেন উনি, ওনাদের যেহেতু বসবার টাইম থাকে না।
তো আবার আসবেন দিদি, টাটা এবারের মতন। তারপর আমাদের ছেলেদের পুষ্পাঞ্জলি হচ্ছিলো। আমাদের এখানে না প্রথমে ছেলেদের পুষ্পাঞ্জলি হয়, তারপর মেয়েদের হয়।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎ স্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য।
আমাদেরও পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, সেটা আর রেকর্ড করা হয়নি। যাই হোক, বাড়িতে এসে আগে খেয়ে নিলাম। 3টে 3:30-এর সময় পুষ্পাঞ্জলি হয়েছে, ভাবা যায়। সন্ধ্যাবেলা গেছিলাম আরতি দেখতে। চলো আজ তাহলে আসি, দেখা হবে আবার কাল। বাবাই।